বৈশাখ পেরিয়ে জ্যৈষ্ঠের শুরুতে পড়তে এলাম আমি শ্যামলী মিত্র, Nana Ronger Rabindranath ইউটিউব চ্যানেলে। ২৫শে বৈশাখের ঘোর রঙের আবেশে মন এখনো আবিষ্ট। কথা ছিল ইউরোপ প্রবাসীর পত্র বইয়ের একটি চিঠি পড়ার, কিন্তু অল্পবয়সী ইউরোপ প্রবাসী রবীন্দ্রনাথ যখন পশ্চিম যাত্রীর ডায়েরি লেখেন, তখন প্রবীণ রবীন্দ্রনাথের ভাবনার রংধনুর ছটা বড় উজ্জ্বল, সুন্দর। এই লেখাটি পড়ার লোভ সম্বরণ করা গেল না। প্রথম পর্বে ডায়েরির কিছু অংশ, পরবর্তী পর্বে থাকবে শিশু ভোলানাথ কাব্যের সংশয়িক কবিতাটি। ৫ই অক্টোবর ১৯২৪-এ পশ্চিম যাত্রীর ডায়েরির একটি চিঠিতে রবীন্দ্রনাথ লিখছেন, মানুষের আয়ুতে ৬০-এর কোঠা অস্ত দিগন্তের দিকে হেলে পড়া, অর্থাৎ উদয়ের দিগন্তটা এই সময় সামনে এসে পড়ে, পূর্বে পশ্চিমে মুখোমুখি হয়। জীবনের মাঝমহলে যে কালটাকে বলে পরিণত বয়স, সেই সময় অনেক বড় বড় সংকল্প, অনেক কঠিন সাধনা, অনেক মস্ত লাভ, অনেক মস্ত লোকসান এসে জমেছিল। সব জড়িয়ে ভেবেছি এইবার আসা গেল পাকা পরিচয়ের কিনারাটাতে। সেই সময় কেউ যদি এসে জিজ্ঞাসা করত, তোমার বয়স কত, তাহলে আমার গোড়ার দিকের ৩৬টা বছর সরিয়ে রেখে বলতুম, আমি হচ্ছি বাকিটুকু, অর্থাৎ আমার বয়স হচ্ছে কুষ্ঠির শেষ দিকের ২৭। এই পাকা ২৭-এর রকম সকম দেখে গম্ভীর লোকে খুশি হলো। তারা কেউ বললে নেতা হও, কেউ বললে সভাপতি হও, কেউ বললে উপদেশ দাও, আবার কেউ বা বললে দেশটাকে তো মাটি করতে বসেছ। অর্থাৎ স্বীকার করলে দেশটাকে মাটি করে দেবার মতো অসামান্য ক্ষমতা আমার আছে। এমন সময় ৬০-এ পড়লুম। একদিন বিকেলবেলায় সামনের বাড়ির ছাতে দেখি ১০-১২ বছরের একটি ছেলে খালি গায়ে যা খুশি করে বেড়াচ্ছে। সেই সময় চা খেতে খেতে একটা জরুরি কথা ভাবছি।
ভাবনাটা একদমে এক লাইন থেকে আর এক লাইনে চলে গেল। হঠাৎ নিতান্ত এই একটা অপ্রাসঙ্গিক কথা মনে উঠল যে ওই ছেলেটা এই অপরাহ্নের আকাশের সঙ্গে একেবারে সম্পূর্ণ মিশ খেয়ে গেছে। কোনো একটা অন্যমনস্কতার ঠেলায় বিশ্ব পৃথিবীর সঙ্গে ওর জোর ভেঙে যায়নি। সমস্ত দিক দিগন্তরকে ওই ছেলে তার সর্বাঙ্গ দিয়ে পেয়েছে, দিগম্বর শিবের মতো। কিসে যেন একটা ধাক্কা দিয়ে আমাকে মনে করিয়ে দিলে যে অমনি করেই নগ্ন হয়ে সমস্তর মধ্যে মগ্ন হয়ে নিখিলের আঙিনায় আমিও একদিন এসে দাঁড়িয়েছিলুম। মনে হলো সেটা কম কথা নয়। অর্থাৎ আজও যদি বিশ্বের স্পর্শ প্রত্যক্ষ প্রাণের মধ্যে তেমনি করে এসে লাগত, তাহলে ঠকতুম না। তাহলে আমার জীবন ইতিহাসের মধ্যযুগে অকালে লোকের হাতেই পড়ত, আর বাদশাহী কুঁড়ের সিংহাসনটা আমি স্থায়ী রূপে দখল করে বসবার সময় পেতুম। সেই কুঁড়েমির ঐশ্বর্য আমি যে একলা ভোগ করতুম তা নয়, এই রসের রসিক যারা, তাদের জন্য ভাণ্ডারের দ্বার খুলে দিয়ে বলা যেত পিয়তাং ভুজ্যতাম। 1924-এর 6ই অক্টোবর পশ্চিম যাত্রী ডায়েরির আরেকটি চিঠি পড়ছি। সৃষ্টির মূলে এই লীলা, নিরন্তর এই রূপের প্রকাশ। সেই প্রকাশের অহৈতুক আনন্দে যখন যোগ দিতে পারি, তখন সৃষ্টির মূল আনন্দে গিয়ে মন পৌঁছয়। সেই মূল আনন্দ আপনাতেই আপনি পর্যাপ্ত, কারো কাছে তার কোনো জবাবদিহি নেই। ছোট ছেলে ধুলোমাটি কাটিকুটো নিয়ে সারা বেলা বসে বসে একটা কিছু গড়ছে। বৈজ্ঞানিকের মোটা কৈফিয়ত হচ্ছে এই যে গড়বার শক্তি তার জীবনযাত্রার সহায়, সেই শক্তির চালনা চাই। এ কৈফিয়ত স্বীকার করে নিলুম, তবু কথাটার মূলের দিকে অনেকখানি বাকি থাকে। গোড়াকার কথা হচ্ছে এই যে কর্তা মন বলে হোক, let there be, সেই বাণীকে বহন করে ধুলো মাটি কুটোকাটি সকলেই বলে ওঠে, ওই দেখো হয়েছে। এই হওয়ার অনেকখানি আছে শিশুর কল্পনায়। সামনে যখন তার একটা ঢিপি, তার কল্পনা বলছে এই তো তোমার রূপকথার রাজপুত্রের কেল্লা। তার ওই ধুলোর স্তূপের ইশারার ভিতর দিয়ে শিশু সেই কেল্লার সত্তা মনে স্পষ্ট অনুভব করছে। এই অনুভূতিতেই তার আনন্দ।
গড়বার শক্তিকে প্রকাশ করছি বলে আনন্দ নয়, কেননা সে শক্তি এক্ষেত্রে বিশেষ প্রকাশ পাচ্ছে না। একটি রূপ বিশেষকে চিত্তে স্পষ্ট দেখতে পাচ্ছি বলে আনন্দ। সেই রূপটাকে শেষ লক্ষ্য করে দেখাই হচ্ছে সৃষ্টিকে দেখা। তার আনন্দই সৃষ্টির মূল আনন্দ। গান জিনিসটা নিছক সৃষ্টিলীলা। ইন্দ্রধনু যেমন বৃষ্টি আর রৌদ্রের জাদু, আকাশের দুটো খামখেয়ালি মেজাজ দিয়ে গড়া তোরণ একটি অপূর্ব মুহূর্তকে নিয়ে সেই তোরণের নিচে জয়যাত্রা করবে। হয়ে গেল এই খেলা। মুহূর্তটি তার রঙিন উত্তরীয় উড়িয়ে দিয়ে চলে গেল, তার বেশি আর কিছু নয়। মেজাজের এই রঙিন খেলাই হচ্ছে গীতিকাব্য। এই ইন্দ্রধনুর কবিটিকে পাকড়াও করে যদি জিজ্ঞাসা করা যেত এটার মানে কি হলো, সাফ জবাব পাওয়া যেত, কিছুই না। তবে আমার খুশি, রূপেতেই খুশি। সৃষ্টির সব প্রশ্নের এই হলো শেষ উত্তর। এই চিঠিতেই রবীন্দ্রনাথ লিখছেন, এই খুশির খেলা ঘরে রূপের খেলা দেখে আমাদের মন ছুটি পায় বস্তুর মোহ থেকে, একেবারে পৌঁছয় আনন্দে, এমন কিছুতে যার ভাগ নেই, যার মাপ নেই, যা অনির্বচনীয়। এ প্রসঙ্গে ওর শিশু ভোলানাথ কাব্য রচনার সৃষ্টির প্রেরণাটি কথা বলছেন। এই যে ওই শিশু ভোলানাথের কবিতাগুলো খামোখা কেন লিখতে বসেছিলুম, সেও লোকরঞ্জনের জন্যে নয়, নিতান্ত নিজের গরজে। শিশু ভোলানাথ কাব্যের সংশয়ী কবিতাটি পড়ছি। কোথায় যেতে ইচ্ছে করে সুধাস কি মা তাই, যেখান থেকে এসেছিলেম সেথায় যেতে চাই, কিন্তু সে যে কোন জায়গা ভাবি অনেকবার, মনে আমার পড়ে না তো একটুখানি তার। ভাবনা আমার দেখে বাবা বললে সেদিন হেসে, সে জায়গাটি মেঘের পারে সন্ধ্যা তারার দেশে। তুমি বলো সে দেশখানি মাটির নিচে আছে, সেখান থেকে ছাড়া পেয়ে ফুল ফোটে সব গাছে। মাসি বলে সে দেশ আমার আছে সাগর তলে, সেখানেতে আধার গড়ে লুকিয়ে মানিক জলে। দাদা আমায় চুল টেনে দেয়, বলে বোকা ওরে, হাওয়ায় সে দেশ মিলিয়ে আছে, দেখবি কেমন করে। আমি শুনে ভাবি আছে সকল জায়গাতেই, সিধু মাস্টার বলে শুধু কোনোখানেই নেই।
আজকের পর্ব এখানেই শেষ হলো। আগামী পর্বে পড়তে আসছি।